সবার মনে প্রশ্ন আছে একটা, যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে বিশ্বের যে বেশি শক্তিশালী দেশগুলো রয়েছে তার মধ্যে কোন দেশ কাকে সাপোর্ট করবে। এই নিয়ে আমি একটা ছোট্ট কয়েকটা দেশের যারা মেইন সুপার পাওয়ারের কাছে কাছে, মানে পাওয়ারের দিক থেকে অ্যাডভান্স, টেকনোলজির দিক থেকে অ্যাডভান্স, শক্তিশালী দিক থেকে অ্যাডভান্স, সেই সমস্ত দেশের সাপোর্ট কে কাকে করবে আমি তোমাদেরকে কয়েকটা দেশের নাম বলছি। পাকিস্তান ভারতের যুদ্ধের দামাদামা যখনই বেজেছে তখনই কিন্তু চায়না পাকিস্তানকে সাপোর্ট করে দিয়েছে, মিসাইল পাঠিয়ে দিয়েছে, তাদের J-17 aircraft পাঠিয়ে দিয়েছে। এর থেকে সরাসরি বোঝা যাচ্ছে যে 100% সহায়তা করবে পাকিস্তানকে চীন। বাংলাদেশ 100% সহায়তা করবে পাকিস্তানকে, তুর্কি 100% সহায়তা করবে পাকিস্তানকে। ইরান এই ক্ষেত্রে নিউট্রাল থাকতে পারে, কারণ ভারতের সাথেও কিন্তু ইরানের ভালো সম্বন্ধ রয়েছে, পাকিস্তানের সাথেও ভালো সম্পর্ক রয়েছে। কিন্তু বিশেষ করে যদি আমরা গোটা বিশ্বের জিওপলিটিক্স দেখি, সেই ক্ষেত্রে কিন্তু পাকিস্তান বেশি একটা দেশের সাপোর্ট পাবে না। পাকিস্তান, চায়না, তুর্কি, ইরান, বাংলাদেশ, এই যে কিছু কিছু দেশ রয়েছে, এই কিছু কিছু দেশের সাপোর্ট পাবে, আরও হয়তো কিছু দেশের সাপোর্ট পাবে। কিন্তু ভারত যদি সুপার পাওয়ার দেশের লক্ষ্য করি আমরা, ইসরায়েল ভারতকে 100% সাপোর্ট করে দিয়েছে। ইসরায়েলের অত্যাধুনিক টেকনোলজি ভারতকে প্রোভাইড করবে, ভারতকে সাপোর্ট করবে ইউএসএ। ডিয়ার ফ্রেন্ডস, এখন প্রশ্ন, ইউএসএ কেন ভারতকে সাপোর্ট করবে? ইউএসএ তো পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক। এখানে বড় গেম হচ্ছে চায়না এবং ইউএসএ, কারণ পাকিস্তানকে চায়না হেল্প করছে, আর চায়নার সাথে কিন্তু ইউএসএর যে শত্রু সেটা তার প্রমাণ কিন্তু ট্যারিফ যুদ্ধতেও দেখা গেছে। যেখানে চায়না রয়েছে তার এগেনস্টে ইউএসএ থাকবে, তাই ইউএসএ ভারতকে কিন্তু ফুল সাপোর্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে জাপান কিন্তু পুরোপুরি সাপোর্ট করবে ইন্ডিয়াকে। এখন প্রশ্ন হচ্ছে জাপান কেন? জাপান এত দূর থেকে কেন ভারতকে সাপোর্ট করবে? যেদিন পেহেলগাম অ্যাটাক হলো তারপরে 6 জেনারেশনের ফাইটার জেট তৈরি করার জন্য ভারতের সাথে কিন্তু একটা চুক্তি করতে চাচ্ছে, এবং ইউএসএ জাপানের ভালো বন্ধু, অন্যদিকে জাপান কিন্তু চায়নার বড় শত্রু। তোমরা জানো কিনা জানি না, কিন্তু চায়না জাপানের মধ্যে কোনো ভালো সম্পর্ক নেই। যেমন ভারত পাকিস্তানের মধ্যে শত্রুর সম্পর্ক, তেমন জাপান এবং চায়নার মধ্যে সেই রকম। তো সেখান থেকে মনে হচ্ছে জাপান পুরোপুরি ভারতকে সাপোর্ট করবে, রাশিয়া ভারতকে সাপোর্ট করবে। যদিও রাশিয়ার মুখপাত্র বলেছে দুই দেশ আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হলেও ভারত বেশি ইম্পর্টেন্ট, কারণ রাশিয়ার ম্যাক্সিমাম অস্ত্র কিন্তু ভারত কেনে। S-400 থেকে শুরু করে নানা ধরনের মিসাইল থেকে শুরু করে নানা ধরনের বিমান, এমনকি ভবিষ্যতে S-57 যে 5th জেনারেশনের ফাইটার যে, সেটাও ভারত নিতে পারে রাশিয়া থেকে। তাই রাশিয়া চাবে না যে ভারতের এই মার্কেট হারানোর জন্য। আর তোমরা এটাও জানো, যখন 1971 সালে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল, সেই সময় কিন্তু ইউএসএ ভারতকে অ্যাটাক করার জন্য আসছিল তাদের নৌবহনে, সে সময় রাশিয়ার সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল। তো তাই রাশিয়া ভারতকে ফুল সাপোর্ট করবে। এই ক্ষেত্রে ইউএসএ এবং রাশিয়া একসাথে থাকা সত্ত্বেও ভারতকে সাপোর্ট করবে, কারণ বর্তমানে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে সম্পর্ক ভালো রয়েছে। এখানে ইউএসএ এবং রাশিয়া না, এখানে পুতিন এবং ট্রাম্পের সম্পর্ক। যদি আমরা বিবেচনা করে দেখি গোটা বিশ্ব রাজনীতিতে সব থেকে শক্তিশালী দেশগুলো রয়েছে, তারা বেশিরভাগই কিন্তু ভারতকে সাপোর্ট করবে। কানাডা সাপোর্ট করবে পাকিস্তানকে, অন্যদিকে ফ্রান্স সাপোর্ট করবে ইন্ডিয়াকে, কারণ রাফাল ফ্রান্সের। তাহলে ফ্রান্স এক চুল সাপোর্ট দিবে না পাকিস্তানকে। সব দিক থেকে বিবেচনা করলে কিন্তু ভারতের ক্ষেত্রে সাপোর্টটা বেশি আসবে। তোমাদেরকে আরো কিছু দেশের নাম বলছি, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই সমস্ত যে দেশ রয়েছে ছোট ছোট দেশ, এরাও ভারতকে সাপোর্ট করবে। ভুটান ভারতকে সাপোর্ট করবে, নেপাল ভারতকে সাপোর্ট করবে জিও পলিটিক্সের এই ক্ষেত্রে, এই যুদ্ধের ক্ষেত্রে, ভারত পাকিস্তানের যুদ্ধের ক্ষেত্রে। রাশিয়া তো আছেই, ইউএসএ আছে, ফ্রান্স আছে, ইটলি আছে। ইটলির সাথে কেমন সম্পর্ক তোমরা ভালো করে জানো, Narendra Modi র ইটলির প্রধানমন্ত্রীর সাথে কেমন সম্পর্ক। ইটলিও ভারতকে সাপোর্ট করবে। আর এই যে মধ্যপ্রাচ্যের যে দেশ রয়েছে, সৌদি আরব, ইরান, এই যে দেশগুলো রয়েছে, মুসলিম দেশ হওয়া সত্ত্বেও তারা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করবে না, তারা ভারতকেও সাপোর্ট করবে না, তারা নিউট্রাল থাকবে। কারণ তোমরা দেখতে পাচ্ছ যখন ইসরায়েল প্যালেস্তাইনে অ্যাটাক করছে সেই ক্ষেত্রে নিউট্রাল, পাকিস্তান ভারতের ক্ষেত্রে নিউট্রাল। কারণ পাকিস্তানের সাথে যে মধ্যপ্রাচ্যের যে দেশ যদি সম্পর্ক খারাপ হওয়ার করে, তাহলে তাদের ভারত বিরাট বড় তেল কনজিউমার দেশ, তাদের দেশের অর্থনীতির একটা বিরাট অংশীদার ভারত, তাদের দেশের পর্যটন ক্ষেত্রে ভারতের বিরাট ভূমিকা রয়েছে। তো সেই সমস্ত দেশ চাবে না ফালতু এই পাকিস্তানকে সাপোর্ট করে নিজের ইকোনমি ক্রাশ করা। এমনকি তোমরা জানো দুবাইতে কিন্তু পাকিস্তানি জনগণকে প্রবেশ করা নিষেধ করে দিয়েছে। শুধুমাত্র ভারতের এগেনস্টে থাকবে চায়না, বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক, আরও দুই একটা দেশ রয়েছে ছোট ছোট দেশ, ব্যাস। কিন্তু সুপার পাওয়ার দেশ বেশিরভাগটাই ভারতের সাপোর্টে থাকবে। তো ডিয়ার ফ্রেন্ডস, কোনো মতেই সোজা হবে না পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ লড়া, এবং আফগানিস্তান সব থেকে বড় সাপোর্ট করবে ভারতকে, এবং ভারত যদি আফগানিস্তানকে সাপোর্ট করে সেই ক্ষেত্রে পাকিস্তান আফগানিস্তান সেই বর্ডারেও কিন্তু যুদ্ধ লেগে যেতে পারে। পাকিস্তানের ভূ রাজনৈতিক বর্তমান পরিস্থিতি দেখি, এবং যদি ভারত সেই ক্ষেত্রে যুদ্ধ লাগে তাহলে কিন্তু পাকিস্তানের বিরাট বড় একটা চাপের ব্যাপার আছে, কারণ বেলুচিস্তান স্বাধীন হতে চাচ্ছে। তাহলে বেলুচিস্তান অ্যান্টি পাকিস্তান মুভমেন্ট বা এই সুযোগে যেমন 1971-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই 2025-এ বেলুচিস্তান নিজে যে স্বাধীন হওয়ার একটা পরিকল্পনা নিয়েছে সেটা কিন্তু বাস্তবায়ন করতে পারে। ভারতের সাথে যখন পাকিস্তান যুদ্ধে লিপ্ত হবে, সমস্ত সেনা ভারতের সাথে যখন যুদ্ধে লিপ্ত থাকবে, সেই সময় বেলুচিস্তান তারাও যুদ্ধ ঘোষণা করে দেবে এবং তারা স্বাধীন হয়ে যাবে। অন্য দিক দিয়ে আফগানিস্তান তাদের যে ল্যান্ড ক্যাপচার করার, মানে যেই ল্যান্ড তারা ক্লেম করে সেই ল্যান্ড ক্যাপচার করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাবে। ভারত আফগানিস্তানে বোমা বারুদ পাঠাবে, আফগানিস্তান পাকিস্তানে অ্যাটাক করে দেবে এবং পাকিস্তানকে টুকরো টুকরো করে শেষ করে দিবে। সেই ক্ষেত্রে কিন্তু চায়না পুরোপুরি আর সাপোর্ট করে আফগানিস্তানের সাথে যুদ্ধ করতে যাবে না, বেলুচের সাথে যুদ্ধ করতে যাবে না, তিনি গেলে বোম বারুদই দেবে। আর ভারত বর্তমানে বিশ্বের একটা চতুর্থ বৃহত্তম শক্তিশালী দেশ, সেই ক্ষেত্রে ভারত একাই এই পাকিস্তান বর্ডার সামলে নেবে। তো বন্ধুরা, যদি সম্পূর্ণ জিওপলিটিক্স বিবেচনা করা যায় সেই ক্ষেত্রে পাকিস্তান বিরাট একটা চাপের মধ্যে রয়েছে। শুধুমাত্র হুঙ্কার দিচ্ছে, কারণ হুঙ্কারের মাধ্যমে ভয় পাওয়ানোর চেষ্টা করছে ভারতকে। তারা ভাবছে ভারত ভয় পেয়ে যাবে, কিন্তু ভারত যে ভয় পাবে না সেটা তার জানা নেই। তো যাই হোক, আমি তোমাদেরকে জানালাম কোন দেশ বিশ্বের সুপার পাওয়ার দেশগুলো কাকে সাপোর্ট করতে পারে। এই যে আমি যে এই ভিডিওতে আলোচনা করলাম, মিলিয়ে নিও যদি কখনো যুদ্ধ হয় এর চাইতে উল্টাপাল্টা একদম হবে না। আর পাকিস্তান মাত্র কিছু সংখ্যক দেশের সাপোর্ট পাবে, ব্যাস। তো পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় একটা শনির দশা তার কপালে ভাঁজ করেই আছে। তো বন্ধুরা, জানাও তোমাদের মন্তব্য, তোমাদের মতে কোন দেশ কাকে সাপোর্ট করতে পারে। আর যারা চ্যানেলটিতে নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সমস্ত জিওপলিটিক্সের আপডেট পাওয়ার জন্য।